নবগ্রামের দফরপুর রজত কাঞ্চন উচ্চ বিদ্যালয়ের কচিকাঁচাদের উদ্যোগে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী ফুড ফেস্টিভ্যাল। বিদ্যালয় সূত্রের খবর, স্টুডেন্ট ইউথ সেলিব্রেশনের কর্মসূচির অঙ্গ হিসেবে চলতি বছরের জানুয়ারি মাসের এক তারিখ থেকেই উৎসবের সূচনা হয়েছে, আর আজ ছিল তার শেষ দিন। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা সমবেতভাবে প্রায় পঁচিশটি খাবারের স্টল সাজিয়ে তোলে। প্রতিটি স্টলে ছিল বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের খাবার, যা শিক্ষার্থীরা নিজেরাই হাতে রান্না করেছে। পড়াশোনার পাশাপাশি সৃজনশীলতা, দলগত কাজ, আত্মনির্ভরতার বার্তা দিতেই এমন উদ্যোগ। ফুড ফেস্টিভ্যালের শেষ দিনে অনুষ্ঠান পরিদর্শনে আসেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। তার সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমন্ত্রিত অতিথিবর্গ। কচিকাঁচাদের এমন উদ্যোগ এবং পরিশ্রমের প্রশংসা করেছেন তারা। উৎসবমুখর পরিবেশ, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং অভিভাবক ও অতিথিদের উপস্থিতিতে দফরপুর রজত কাঞ্চন উচ্চ বিদ্যালয়ের ফুড ফেস্টিভ্যাল পরিণত হল এক স্মরণীয় শিক্ষামূলক আনন্দোৎসবে।
মিট মশলা, অনেক রকম অনেক রকমের ছিল।
কি খাবারের নাম কি? খাবারের নাম কি?
পাস্তা।
পাস্তা এ, বিক্রি হয়েছে?
হ্যাঁ,
সবাই খেয়েছে? কেমন বলছে?
ভালো।
ভালো বলছে। তোমার নাম?
আমার নাম সুনেহরা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
ঠিক আছে।
শিক্ষা জীবনে আমাদের সবটাই দরকার। বিবেকানন্দ বলেছিল, তিনি বলেছিলেন যে স্কুলে যাওয়ার চেয়ে খেলার মাঠটা আগে চলো, খেলার মাঠ, খেলার মাঠ, খেলার মাঠ। তিনি বেছে নিয়েছিলেন শিক্ষার অঙ্গনে খেলার মাঠ খুব প্রয়োজন স্বাস্থ্যের জন্য। খেলার মাঠ, শিক্ষার সঙ্গে স্বাস্থ্য, শিক্ষার সঙ্গে সমস্তটা যুক্ত। আজকে এখানে দাঁড়িয়ে একটা নতুন উদ্দীপনার মধ্যে দিয়ে যে তারা ছেলেরা নিজেরা রান্না করে আজকে তারা খাই খাই মানে ভোজন একটা ব্যবস্থা করেছে ছাত্রছাত্রীদের, এবং আমার প্রধান শিক্ষক সহ আমার কর্মচারী বন্ধু, আমার পরিচালন কমিটি কর্মী সবাই সাহায্য করেছেন তাদেরকে। একটা সুন্দর ব্যবস্থা এবং এত উদ্দীপনায় ছাত্রছাত্রীদের কলরব, এই কলরবের মধ্যে দিয়ে তাদের উদ্দীপনা বাড়বে, তাদের সাহসিকতা বাড়বে, তাদের সচেতনতা বাড়বে, তাদের মানসিকতা বাড়বে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, কর্মজীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে। সুতরাং এটা ভালো লাগলো।